গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? তো আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো বাইরে পড়ছে বৃষ্টি আর ঘরে আমি চা বসিয়ে দিলাম। তো আজকে চা বানাতে বানাতে ব্লগটা শুরু করছি। সারাদিনের ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দুধ চা করে নিলাম আজকে মামের মামের পাপার জন্য আর আমার জন্য দু কাপ চা করেছি। আর মামকে দুধ মুড়ি অলরেডি আগেই দিয়েছিলাম খেতে, তো মাম খেয়ে দিয়ে পড়তে বসেছিল। তো এখন আমরা মানে সব কাজকর্ম সেরে দুজনের জন্য চা বানিয়ে নিলাম। মা বাবা বসে আছে, তো এই যে দুজনে বসে বসে টিভি দেখছিল, আর এখন আমরা সকলে মিলে চা খাচ্ছি। তো মাম একটু আমাদের সঙ্গে বসে বসে চা মুড়ি খাচ্ছিল। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর বৃষ্টি তো পড়ছে দেখতেই পাচ্ছ, সকাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা বাইরে হচ্ছে নিঝুম পরিমাণে বৃষ্টি, আর এদিকে দেখো রান্না করে চলে এসেছে আজকে মামের পাপা, আজকে রান্না করছে মাছ।
তো আজকে রান্নাটা দেখো মামের বাবাই করছে, মাছ ভাজিগুলি বসিয়ে দিল। তো এই যে সুন্দর করে কিন্তু মাছ ভাজিগুলো উঠিয়ে রেখেছে। আর এদিকে মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, মিষ্টি কুমড়ো ভাজি করব। তো মামের বাবা কিন্তু রান্নাবান্নাটা খুবই ভালো করে, যদি মানে করে। মামের বাবা খুব একটা আসে না রান্নাঘরে, আজকে জানি না কি মন হলো বলে দাও মাছটা আমি করছি। তো এদিকে দেখো পেঁয়াজ কুচো, আর এদিকে আদা রসুন লঙ্কা বাটা আর সর্ষে গুঁড়ো সব কিছু একসঙ্গে দিয়ে আজকে একটু কালিয়া টাইপের করছে। তো বলছে খেতে নাকি দারুণ লাগে। তো এদিকে ভাজিটা হয়ে গেছে। তারপরে দেখো আমি মিষ্টি কুমড়ো ভাজি বসিয়ে দিয়েছি এদিকে, মানে মাছের ঝোলটা করেই কিন্তু ও চলে গেছে, বলে বাকি রান্নাটা তুমি করো। তো রান্না বান্না কমপ্লিট করে আর এদিকে বসে গেলাম আমরা সবাই খেতে। তো এই যে প্রথমে মিষ্টি কুমড়ো ভাজিটা দিয়ে দিচ্ছি। তো বললাম ভাজিটা যেহেতু আমি করেছি আগে ভাজিটা খেয়ে দেখো, তারপরে মাছের ঝোলটা সকলে মিলে খাবো। তো আমিও বসে গেলাম খেতে। আমরা সকালে কিন্তু একসঙ্গেই খেতে বসি, মানে মামা মামি পাপাকে দেওয়ার পর আমি কিন্তু বসে যাই, একসঙ্গে না খেলে একদমই ভালো লাগে না। তো এই যে আমি এখন ভাতটা মেখে নিচ্ছি। চলো আমি মিষ্টি কুমড়োটা খেয়ে দেখছি কেমন হয়েছে, তারপরে মাছের ঝোলটা খাবো। আর মাছের ঝোলটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, মাম বলেছিল খুব ভালো হয়েছে খেতে, বলে পাপা রান্না করেছে বলে বেশি ভালো হয়েছিল।
দেখো এদিকে আমি পড়তে বসিয়েছি মামকে, পড়া ফেলে চলে গেছে দোকানে। কি আনলে দোকান থেকে?
দুধ আনছি, মুড়ি আনছি, চা পাতা আনছি।
হুম, হুম, দুধ মুড়ি আর চা পাতা।
হুম, আমার জন্য দুধ গরম করবে, আর তোমাদের জন্য চা, আমার আমার জন্য দুধ মুড়ি, আর তোমাদের জন্য চা মুড়ি।
হুম, আমাদের দুধ মুড়ি আর তোমাদের চা মুড়ি। ঠিক আছে চলো। ওরা বাবার মেয়ে শুধু ভালো মন্দ খাওয়া, তাই তো? শুধু ভালো মন্দ খাওয়া লাগে ঘরে বসে বসে তোমাদের, শুধু ভালো মন্দ খাওয়া আর খাওয়া। হ্যাঁ,
খাইবেন তো, বড় খাইবেন না, এর মধ্যে আটবে না তো।
এটা এটাতে অর্ধেকটা করো এখন, পরে অর্ধেকটা করো।
এটা কোন?
এদিকে দেখো মামের জন্য দুধ মুড়ি নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের জন্য মুড়ি ঝুড়ি দিয়ে আর বুন্দিয়া দিয়ে মুড়ি নিয়ে গেল। আর আমি এদিকে চা বানাতে চলে এলাম। তো দেখো টাটা টি এলাচের যে চায় পাতাটা সত্যি খুব দারুণ, এত ভালো স্মেল আসে। লাল চা খাই আর দুধ চা খাই, যে কোনো চা খেলে দারুণ কিন্তু স্মেল আসে। তো দুটো কাপ রেডি করে নিলাম প্রথমে আমাদের জন্য, তারপরে চাটা এখন জাল হলে নামিয়ে নেব। তো দেখো চাটা মোটামুটি জাল হয়েই গেছে। তো চলো এখন চাটা নামিয়ে নিচ্ছি। আর চা বানাতে বানাতে যা একটা স্মেল আসে না, খুব ভালো লাগে। এই চা পাতাটাই আমি মানে কিছুদিন থেকে খাচ্ছি, ভালো লাগছে খেতে আর কি। তো এখন আমি এই যে পাশে দুধ আছে সেটা বসিয়ে দিলাম। দুধ মুড়ির দুধ রুটি খাবে রাতে আম দিয়ে। তো দুধটা জাল হতে থাক, আমি চাটা রেখে আসছি সকালের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, সঙ্গে থাকো।
তো বন্ধুরা চা খাওয়া এইসবে কমপ্লিট হলো, খেয়ে দিয়ে এখন মামকে একটু পড়তে বসাবো, যেহেতু সামনে এক্সামও চলে এসেছে আবারও। তো আজকে বিদায় নিচ্ছি, ছোট করে ব্লগটা শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সকলকে টাটা।